আসসালামু আলাইকুম বন্ধুরা, A2Z Bangla review চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি শুভ। যদিও অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, তারপরেও আপনাদের জন্য রয়েছে চমক। আর চমকটা হচ্ছে বালমুডা ফোন। এটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা ফোন, যদিও অনেক ছোট। যারা হ্যান্ডি মোবাইল ইউজ করতে চান বা হ্যান্ডি মোবাইল পছন্দ করেন এবং আনকমন ফোন পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা। এটার প্রসেসর যেমন শক্তিশালী রয়েছে, পাওয়ারফুল ক্যামেরা, তারপরে 6 GB 128 GB 5G। তো ডিটেলস নিয়ে আলোচনা করব। আর এই ফোনটা কত দামে সেল হবে এটা আপনাদেরকে জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বা প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে ঠিক দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, আমরা এই ফোনটার দিকে চলে যাই। এটা হচ্ছে বালমুডা জাপানি ব্র্যান্ডের একটি ফোন। এটা এ পাশে রয়েছে পাওয়ার বাটন, এ পাশে ক্যামেরা। ক্যামেরাটা একটু আমি দেখাই, ছবি তুলেছিলাম, বুঝতেই পারছেন কেমন হবে ক্যামেরাটা। দেখুন, what a camera. যারা মনে করেন যে আনকমন ফোন ইউজ করতে চান বা সবার হাতে থাকবে না এরকম একটা ফোন চান, এবং ফোনটা অনেক পাতলা, হালকা পাতলা হবে এবং অনেক ছোট হবে, কিন্তু এই ফোন দিয়ে আপনি সব কিছু ইউজ করতে পারবেন। তো সমস্ত অ্যাপস, গেমিং টেমিং সব কিছু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কেমন ক্যামেরা। আর আমি সামনের ক্যামেরা চালু করব। দেখুন সামনের ক্যামেরাটা অনেক সুন্দর, আর এটার পোর্ট্রেট মোডটাও অনেক সুন্দর। আপনারা মনে করতে পারেন যে এই ফোনটার হয়তো বা ক্যামেরা পোর্ট্রেট মোড নাই, যেহেতু এক ক্যামেরা। এটা অনেক সুন্দর পোর্ট্রেট মোডের ছবি হয়, তো যেটা আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। আর ফোনটার ছোট হলেও চার্জ ব্যাকআপ কিন্তু দুর্দান্ত। এটা 6 GB 128 GB variant, 6 GB RAM এবং 128 GB ROM। এটা তো 5G processor এবং Snapdragon 778G gaming phone. তো এই ফোনটি কিন্তু অসাধারণ এবং সাউন্ড টাউন্ডও অনেক সুন্দর। আর ক্যামেরা তো দেখালামই। এই ফোনটা মাত্র 11,999 টাকা বিক্রি হবে এবং আপনাদের মধ্যে একজন ভাগ্যবানই এই ফোনটি আমার কাছে পাবেন, কারণ আমার কাছে এই ফোন একটাই আছে, এক পিসই আছে। তো মাত্র 11,999 টাকায় জাপানিজ একটা ফোন, ওয়াটারপ্রুফ এবং NFC সব কিছু আছে এই ফোনটাতে, কি নেই, সমস্ত গুগল প্লে স্টোর থেকে শুরু করে আপনার সমস্ত অ্যাপস, সমস্ত কিছু, সব কিছু আপনি এইটাতে কিন্তু চালাতে পারবেন। আমরা একটু অ্যাবাউটে যাই। এটার কিন্তু নামই রয়েছে বালমুডা ফোন।
অ্যান্ড্রয়েড ভার্সন 11, অর্থাৎ সব কিছু খুব ভালো মতো আপনারা ইউজ করতে পারবেন। এই যে রয়েছে হচ্ছে IMEI নাম্বারটা দেয়া আছে। তো যাই হোক, ফোনটা ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট এইখানে একটু ডেন্ট আছে, আমি একটু কাছ থেকে দেখাই, যেহেতু আমার এখানে সব কিছুই আমি কাস্টমারকে দেখিয়ে দিই। তো এখানে একটু ডেন্ট আছে, এই ডেন্টের জন্য কোনো প্রবলেমই হয় না। এছাড়া পুরো ডিসপ্লে ওকে এবং মানে ফুল ফ্রেশ আছে এক কথায়। ওই শুধুমাত্র ওই ডেন্টটুকু ছাড়া সব কিছু কিন্তু ফ্রেশ আছে, একদম 100% ফ্রেশ আছে। তো এই সিঙ্গেল সিমের এই ফোন, তো যারা নিতে চান ফোনটা তারা দ্রুত আমাকে কল করুন বা আমাকে কমেন্ট করে দিন ইউটিউবে। আর আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01977964797। তো বন্ধুরা, আমার শপটা হচ্ছে শোমসপুর বাজার, জমজম সেন্টার দ্বিতীয় তলা, শোমসপুর, খোকসা রেলওয়ে স্টেশন, খোকসা, কুষ্টিয়া। তো আমাদের শপে চলে আসতে পারেন সরাসরি ফোনটি নেওয়ার জন্য, অথবা আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে এসএ পরিবহন বা AJR পরিবহনে কন্ডিশনে ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই 1000 টাকা অগ্রিম বিকাশ করতে হবে এবং বাদবাকি টাকা দেওয়ার পূর্বে আপনি ফোনটি টোটালি চেক করে, আপনার মতো করে চেক করে তারপরে টাকা দিতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের মতো ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, বেশ কিছু ফোন এসেছে আমার কাছে, ফ্ল্যাগশিপ এবং কম দামের বেশ কিছু ফোন এসেছে। সাথে আছে ল্যাপটপ, ম্যাকবুক, তারপরে রয়েছে DSLR camera, কম দামের, অনেক কম দামের DSLR camera. তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ক্যানন লেগ্রিয়া 51H জুমের একটি হ্যান্ডি ক্যামেরা। তো যাই হোক, অনেক ডিভাইস আছে। তো ব্যস্ততার কারণে আসলে ভিডিও নিয়ে আসা হয় না, তো আমি সব কিছুর ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখুন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ফোনটির সাথে পাবেন কি কি? ফোনটির সাথে পাবেন একটা নর্মাল চার্জার এবং একটা টাইপ সি কেবল। এটা কিন্তু টাইপ সি চার্জার, মানে চার্জার দিয়ে চার্জ হয়। তো টাইপ সি কেবল এবং আমাদের ক্যাশ মেমো। এই ছিল আজকের মতো ভিডিও। আর হ্যাঁ, আমাদের সাথে কখনো দামাদামি করবেন না, 100% প্রাইস ফিক্সড। তো এই প্রাইসে যদি কারোর ভালো লাগে, কোনো ভাই যদি থাকেন যে আননোন একটা ফোন, আনকমন একটা ফোন আপনি ব্যবহার করবেন, আর কি আপনি নিতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।